আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার জেরে দেশে নাশকতার আশঙ্কা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টরা। তারা বলছেন, এর মাধ্যমে দলটি খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চালাতে পারে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, রাজধানী সহ দেশের যে কোনো শহরে নাশকতা করতে পারে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা। আত্মগোপনে থেকে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাতে পারেন তারা। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগ নেতাকর্মীকে দেখা মাত্রই গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের উচ্চ পর্যায় থেকে মাঠ পর্যায়ে এ নির্দেশ পৌঁছে গেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা যাতে কোনো ধরনের অপতৎপরতায় লিপ্ত না হতে পারে সেজন্য রাজধানী সহ সারা দেশে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। এর মধ্যে পুলিশ সদর দপ্তর থেকে সারা দেশের range D I G, metropolitan police commissioner ও জেলার এসপিদের সতর্ক থেকে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করেছে, পুলিশের ঢাকা এরিয়া সহ দেশের কোথাও নিষিদ্ধ সংগঠন কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না। এজন্য এসপিদের নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ দলটির সঙ্গে যুক্ত যে কোনো সংগঠন প্রকাশ্যে বা গোপনে কোনো ধরনের তৎপরতা চালাতে পারবে না। তারা এখন নিষিদ্ধ সংগঠন। তাদের এখন আর রাস্তাঘাটে, মাঠে, এমনকি সাইবার জগতে নামার কোনো সুযোগ নেই। পুলিশের উপর নির্দেশনা দেওয়া আছে, নিষিদ্ধ সংগঠনের কাউকে দেখা মাত্রই গ্রেপ্তার করতে হবে। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই।